আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাসেল মিথিলা ফ্যাশন থেকে। আজকে আপনাদের ফাইন কটনের নতুন একটা ডিজাইন চলে আসছে, চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের মিথিলা ফ্যাশন থেকে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে paste blue and ash colour কম্বিনেশনের মধ্যে আর ডিজিটাল প্রিন্টের মধ্যে ফাইন কটনের এই সুন্দর ড্রেসটি আমাদের মিথিলা ফ্যাশন থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। গ্লিটার্স করা থাকবে ফুল ড্রেসটা। হ্যাঁ, এই হচ্ছে জামার ফুল বডিটা। জামার ফুল বডিটা আপনারা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। মিথিলা ফ্যাশন থেকে এই ইউনিক সুন্দর ড্রেস, ফাইন কটন ড্রেসটি আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসে সালোয়ারগুলো জিগজ্যাগ প্রিন্টের মধ্যে থাকবে। 100% pure cotton, pure fine কটনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যেই থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নার মিডলটা হচ্ছে সালোয়ার সাথে কম্বিনেশন করা আছে। ওড়নার দুপাশটার আঁচলগুলো অনেক সুন্দর। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারতেছেন। আর আমাদের মিথিলা ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মিথিলা ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। এ হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে ওয়াও একটা কম্বিনেশন, মিষ্টি পার্পেল এবং লাইট পার্পেলের মধ্যে খুবই ইউনিক একটি ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তার মধ্যে ফুল ড্রেসটা পেয়ে যাচ্ছেন গ্লিটার্স করা। এই হচ্ছে জামার ফুল বডিটা। ফুল বডিটা খুবই ইউনিক, একদম ডিফারেন্ট একটা ডিজাইন। আমাদের প্রতিটা ড্রেসের জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। সালোয়ারগুলো প্রিন্টের মধ্যে থাকবে, 100% pure cotton, pure fine কটনের মধ্যে পাচ্ছেন। তার মধ্যে হচ্ছে আমাদের প্রতিটা জামার জন্য 3 গজ থাকবে, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যেই থাকবে। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ফাইন কটনের মধ্যে আপনারা 100% পিওর ফাইন কটনের মধ্যে এই ড্রেসগুলো আমাদের মিথিলা ফ্যাশন থেকে পেয়ে যাচ্ছেন। আমি প্রাইসটা মেনশন করে দিব। এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে, পেস্টের মধ্যে হচ্ছে ব্লু এবং পার্পেল কম্বিনেশন, একদম ইউনিক। ফুল ড্রেসটা হচ্ছে আপনার গ্লিটার্স করা থাকবে। সাইডে যে পার্ট দেখতে পাচ্ছেন, এই পার্টটা দিয়ে আপনারা বিভিন্ন ডিজাইন চাইলে বের করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। একদম ইউনিক লাগবে, যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড জিগজ্যাগ প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। একদম 100% পিওর ফাইন কটনের মধ্যে ড্রেসগুলো আমাদের মিথিলা ফ্যাশন থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস নিতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যেই পেয়ে যাচ্ছেন। প্রাইসটা বলে দিতে চাচ্ছি, প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের মিথিলা ফ্যাশন থেকে 1200 টাকা। আমাদের শপের প্রাইস হচ্ছে 1550 টাকা। আমাদের মিথিলা ফ্যাশন থেকে অনলি 1200 টাকা আপনারা পিওর ফাইন কটনের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে এই প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারতেছেন। এটা হচ্ছে মিষ্টি কফি এবং অরেঞ্জ কালার কম্বিনেশনের মধ্যে খুবই চমৎকার, খুবই ডিফারেন্ট একটা ড্রেস। কাপড়গুলো 100% pure fine cotton, pure fine cotton. হ্যাঁ, আর প্রিন্টগুলো থাকবে হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে গ্লিটার্স করা থাকবে। আর গ্লিটার্সগুলো কালার গ্যারান্টি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মিথিলা ফ্যাশন থেকে। এই হচ্ছে জামার ফুল বডিটা সেম প্রিন্টের মধ্যেই থাকবে। জামার ব্যাক পোর্শনটা আপনারা সেম প্রিন্টে সিমিলারই পেয়ে যাবেন। সালোয়ারগুলো থাকবে জিগজ্যাগ প্রিন্টের মধ্যে, 100% পিওর ফাইন কটনের মধ্যেই পেয়ে যাচ্ছেন, একসঙ্গে রানিং থাকবে। ফাইন কটনের এই ড্রেসগুলো আমাদের মিথিলা ফ্যাশন থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস নিতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যেই থাকবে। এগুলো নামাজি ওনা হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন, কারণ অনেক চওড়া অনেক বড় ওনার মধ্যেই পেয়ে যাচ্ছেন। এখনও আমাদের মিথিলা ফ্যাশন ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মিথিলা ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।